মাধ্যমিকের আরো একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মিয়োসিস এবং মিয়োসিসের মধ্যে মিয়োসিস ওয়ানের প্রোফেজ ওয়ানের উপদশাগুলো পর্যন্ত আলোচনা হয়েছিল। আজকে আমরা তার পরবর্তী আলোচনা শুরু করব। অর্থাৎ আমরা যে ভাগটা তোমাকে বলেছিলাম যে মিয়োসিসের ওয়ানটা prophase one, metaphase one, anaphase one, telophase one নিয়ে গড়ে ওঠে। তো এই প্রোফেজ ওয়ান এখনো পর্যন্ত আমাদের আলোচনা কমপ্লিট। এই যে প্রোফেজ ওয়ানটা রয়েছে, এই প্রোফেজ ওয়ানের মধ্যে লেপ্টোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন আমরা আলোচনা করেছি আগের ক্লাসে। তো এই ক্লাসে আমরা আলোচনা করব মেটাফেজ ওয়ান, অ্যানাফেজ ওয়ান এবং টেলোফেজ ওয়ানকে নিয়ে, অর্থাৎ মিয়োসিস ওয়ানটা আমরা সম্পূর্ণরূপে আজকে শেষ করব আজকের ক্লাসে। তো চলে আসি আমরা, এবং এর সাথে সাথে মাইটোসিসটাকেও মনে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের গোটা জিনিসটাই খুব ইজিলি হয়ে যাবে। এবং এই ভিডিওর সাথে মাইটোসিসের লিঙ্কটাও আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে। নেক্সট, তাহলে আমরা চলে আসি। তাহলে এই যে মেটাফেজ ওয়ানের পর, মেটাফেজ মানে কি? ক্রোমোজোমগুলো মাঝে আসবে। আর প্রোফেজ মানেই তোমাকে বলেছিলাম মনে করার জন্য যে প্রোফেজ ওয়ানে এই যে দেখো আরেকটা স্কিমেটিক ছকের মাধ্যমে প্রোফেজ ওয়ানটাকে লাস্ট একবার দেখিয়ে দিই। প্রথমে স্টেপে থোকায় থোকায় ছিল, তারপরে জোড়ায় জোড়ায় ছিল বাইভ্যালেন্ট রূপে, তারপরে প্যাকাইটিন উপদশায় টেট্রাড রূপে ছিল, তারপরে ডিপ্লোটিনি দশায় তোমার ক্রসিং ওভার মানে প্যাকাইটিনতে টেট্রাডের পর ক্রসিং ওভার হলো, তারপরে এখানে কায়াসমাটা ফর্মে এলো, তারপরে শেষ দশায় টার্মিনালাইজেশন বা প্রান্তিকীকরণ হয়েছিল। এগুলো আমরা দেখেছি আগের ক্লাসে। নেক্সট, আজকের পর আমরা মেটাফেজ ওয়ানকে দিয়ে শুরু করব। এই মেটাফেজ ওয়ানটা কি? মেটাফেজ ওয়ানটা একটা গুরুত্বপূর্ণ দশা। এবারে মেটাফেজ মানেই আমরা পড়েছিলাম যে ক্রোমোজোমগুলো মাঝে থাকবে, তো মিয়োসিসের ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম নয়। তাহলে একটা কোষ প্রথম কোষের মাঝ বরাবর দেখো সুন্দর করে আমি দেখাতে চাইছি, ক্রোমোজোমগুলো মাঝ বরাবর অবস্থান করছে। এটা কিন্তু থ্রি ডাইমেনশনাল পেজে আসছে, তাই এটাকে দুটো স্তরে কিন্তু নয়, দুদিকে যাচ্ছে নয়, কিন্তু একই লেভেলে কিন্তু তারা আছে। এটা যেহেতু একটা বৃত্তাকার কোষ, অর্থাৎ দেখো এখানে তুমি আমরা যদি অরিজিনাল সেকশন করি কি দেখতে পাবো? তাহলে মেটাফেজ ওয়ানে কি দেখতে পাবো? কোষের বাইরে যেমন আস্তরণ ছিল থাকবে, নিউক্লিয় পর্দা টোটালি চলে যাবে, নিউক্লিওলাস থাকবে না, ক্রোমোজোমগুলি মাঝ বরাবর অবস্থান করবে, একেও বলা হবে মেটাফেজ প্লেট। মেটাফেজ প্লেটের ন্যায় উপস্থাপন করবে এবং ক্রোমোজোমগুলিকে একদম সুস্পষ্টভাবে আমরা দেখতে পাবো, যেমন মাইটোসিসে পেয়েছিলাম সেম ঘটনা। তারপরে হচ্ছে এনাফেজ ওয়ান।
অ্যানাফেজ। অ্যানাফেজ মানেই মনে করতে পারছি, অ্যানাফেজ মাইটোসিসের সঙ্গে পার্থক্যটা দেখব। এখানে কি হবে, মনে করো এই গোটা কোষের মধ্যে কটা ক্রোমোজোম আছে? চারটে। মাইটোসিসে কি হয়েছিল দেখো তো, মনে করিয়ে দিই একবার, যে ক্রোমোজোমের এই যে ক্রোমাটিড, এই ক্রোমোজোমগুলো দেখো এরকম ভাগ হয়ে গিয়েছিল এবং ক্রোমাটিড গুলোকে দু প্রান্তে নিয়ে যাচ্ছিল কে? বেমতন্তু। কিন্তু এই অ্যানাফেজ ওয়ানে কিন্তু কোনো ক্রোমাটিড যাবে না, যাবে কে? ক্রোমোজোম। তাহলে কি হচ্ছে বলতো, একটা কোষে যদি চারটে ক্রোমোজোম থাকে, উপরের দিকে দুটো নিচে দুটো যাবে। তার জন্যই তো যে যখনই এখানে ক্রোমোজোম সংখ্যা কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। কিন্তু মাইটোসিসে কি ছিল, ওই ক্রোমোজোমটাই ভাগ হয়, মানে চারটে ক্রোমোজোম থাকলে চারটেই কিন্তু দুপাশে অর্ধেক অর্ধেক করে যাচ্ছিল, তাহলে উপরেও চারটে নিচেও চারটে, এবং তারা ক্রোমোজোমের মতো আচরণ করছিল, তাই সমবিভাজন ছিল। কিন্তু মিওসিসের অ্যানাফেজে এটাই হচ্ছে প্রথম পার্থক্য তৈরি হবে মাইটোসিসের অ্যানাফেজের থেকে, যেখানে ওই নিরবিচ্ছিন্ন যে তন্তুগুলো থাকবে তারা ক্রোমোজোমকে দু প্রান্তে নিয়ে যাবে, অর্থাৎ এখানে ক্রোমোজোমের চলন ঘটবে, ক্রোমাটিডের নয়। ভালো করে মনে রাখবে। তাহলে অ্যানাফেজ ওয়ানে দু প্রান্তে কাদের গমন ঘটবে? ক্রোমোজোমে। ক্রোমোজোমগুলি দু প্রান্তে যেতে থাকবে, কাদের সাহায্যে যাবে? নিরবিচ্ছিন্ন তন্তু। আর তন্তুগুলো কন্টিনিউ নিয়ে যাবে। আর নিরবিচ্ছিন্ন তন্তু কোনগুলো বলেছিলাম? যেগুলো দুটো সেন্ট্রোজোম থেকে আরেকটা সেন্ট্রোজোম পর্যন্ত সংযুক্ত থাকে, আর যেগুলোর মধ্যে পার্থক্য থাকে সেগুলো হচ্ছে বিচ্ছিন্ন তন্তু। তাহলে এগুলো বেমতন্তু সহযোগিতায় দু প্রান্তের দিকে গমন করবে, কেউ বলবো অ্যানাফেজীয় চলন, একই জিনিস। এবারে হচ্ছে টেলোফেজ। যখনই টেলোফেজ হবে কি হবে? পর্দা, এই যে ক্রোমোজোম গুলো দুটো দুটো করে আছে, ঠিক আছে। দেখো ক্রোমোজোমের মধ্যে দেখো কালার চেঞ্জ করিয়েছি আমি, কেন? কারণ এখানে মিওসিস হচ্ছে, ক্রসিং ওভার আগে হয়ে গিয়েছিল। তাহলে যে ক্রোমোজোম গুলো আছে তাদের মধ্যে নতুন বৈশিষ্ট্য আছে, তারা প্রথম দু প্রান্তে যাওয়ার পর তার মধ্যে কি আসতে শুরু করলো? নিউক্লিয় পর্দা, আর কি আসবে? নিউক্লিওলাস। এবং বাইরে থেকে ভিতরে কি হলো? জল ঢুকতে শুরু করলো। ফলে ক্রোমোজোম গুলো আস্তে আস্তে কি হবে? অদৃশ্য হতে শুরু করে, মানে প্রোফেজের ঠিক উল্টো। আর যদি প্রাণী কোষ হয় তাহলে কি হবে? যখনই টেলোফেজ চলে তখনই সাইটোকাইনেসিসের মাধ্যমে ক্লিভেজ পদ্ধতিটা শুরু হয়ে যায়। আর উদ্ভিদ কোষ হলে কি হতো? উদ্ভিদ কোষ হলে মাঝে সেল প্লেট ফরমেশনের জায়গাটা চলতে থাকতো। তাই টেলোফেজে কি হবে? টেলোফেজে আলটিমেট আবার নিউক্লিয় পর্দা আসবে, নিউক্লিওলাস আসবে, ক্রোমোজোমের মধ্যে জল যোজন শুরু হবে, ক্রোমোজোমগুলো হালকা মাপের দৃশ্যমান হতে থাকবে। এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ ঘটনা, আমরা দেখব টেলোফেজ ওয়ান।
তারপরে হচ্ছে টেলোফেজ 1 গেল। টেলোফেজ 1 এর পরে কি? প্রথম সাইটোকাইনেসিস, তার ফলে কটা কোষ তৈরি হবে? দুটো কোষ তৈরি হবে। এই দুটো কোষ যেগুলো তৈরি হবে তার মানে কি, যখন Meiosis-II শুরু করব কটা কোষ থেকে করব? দুটো কোষ থেকে। তাহলে কারণ কি, মাইটোসিসে একটি কোষ থেকে দুটি কোষ তৈরি হয়, কিন্তু মিয়োসিসে কি হলো, একটা কোষ থেকে হয় দুটো কোষ তৈরি হয়ে গেল। কেন? ওই টেলোফেজ 1 এর পর সাইটোকাইনেসিস হবে, সাইটোকাইনেসিস হয়ে গেলে ক্লিভেজ পদ্ধতি সম্পূর্ণ হবে, দুটো কোষ হয়ে গেল এবং প্রত্যেকটা কোষে ক্রোমোজোম সংখ্যা কি হলো, জনিত্রী কোষের অর্ধেক সংখ্যক ক্রোমোজোম থাকলো। এরপরে আসবে Meiosis-II। Meiosis-II এর মধ্যে প্রথম প্রোফেজ 2, একদম সেম ঘটনা, নিউক্লিয় পর্দা ধীরে ধীরে অবলুপ্ত হতে শুরু করবে, নিউক্লিওলাস অবলুপ্ত হবে, আবার ক্রোমোজোমটা ঘনীভূত হবে, দুটো কোষেই হবে, দুটো কোষেই একই রকমের ঘটনা চলতে থাকবে, সেটাকে বলা হবে প্রোফেজ 2। তারপরে মেটাফেজ 2 তে কি হবে? সেম ঘটনা, নিউক্লিয় পর্দা সম্পূর্ণরূপে অবলুপ্ত হবে, নিউক্লিওলাস সম্পূর্ণরূপে অবলুপ্ত হবে, ক্রোমোজোমগুলো দৃশ্যমান হবে এবং দুটো কোষেই দেখো মাঝ বরাবর অবস্থান করবে ক্রোমোজোমগুলো, সেগুলো মেটাফেজ 2। 3 নাম্বার অ্যানাফেজ 2। অ্যানাফেজ 2 তে কি হবে? এখানে এবারে ভাবার বিষয়, যখনই অ্যানাফেজ হবে এই স্টেজে কিন্তু কি হবে, যে ক্রোমোজোমগুলো মেটাফেজে ছিল, মনে করো প্রথমে একটা কোষের মধ্যে চারটে ছিল, ভালো করে ভাবি, চারটে ক্রোমোজোম ছিল, মিয়োসিস 1 এর ফলে কি হলো, দুটো তৈরি হলো, তার মধ্যে প্রত্যেকটাতেই কটা করে ক্রোমোজোম আছে, দুটো করে ক্রোমোজোম থাকবে, মানে ক্রোমোজোম 2n থেকে n হয়ে গেছে। এর পরেরটাই কি হবে, এর পরে চারটে কোষ তৈরি হবে, এই চারটে কোষে কিন্তু প্রত্যেকটাতে কটা করে ক্রোমোজোম থাকবে, দুটো করে। তাহলে কি ঘটনা করতে হবে, যেমন মাইটোসিসের মতো হতে হবে। তাহলে মাইটোসিসে কি হয়েছিল এনাফেজে, ক্রোমোজোমগুলোর সেন্ট্রোমিয়ারে বেমতন্তু যুক্ত হবে এবং ক্রোমাটিড, মানে সেন্ট্রোমিয়ার থেকে ক্রোমাটিড গুলো দুপ্রান্তে পৃথকীকরণ হবে। তাহলে Meiosis-I আর Meiosis-II এর মধ্যে দেখো অনেক পার্থক্য পাচ্ছ। মিয়োসিস 1-এ 5টা উপদশা ছিল প্রোফেজে, কিন্তু এখানে প্রোফেজে কোনো উপদশা নেই। মিয়োসিস 1-এ ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, কিন্তু Meiosis-II তে যে জনিত্রী কোষটা থেকে যে দুটো কোষ থেকে কোষ বিভাজন শুরু হবে ক্রোমোজোম সংখ্যা একই থাকবে। Meiosis-I এর অ্যানাফেজ 1-এ যখন দেখতে পাবো ক্রোমোজোমের পৃথকীকরণ, কিন্তু Meiosis-II তে কি হবে, ক্রোমাটিডের পৃথকীকরণ, ক্রোমাটিড গুলো দুপ্রান্তে গেল আর উত্তরগুলো সে একই হবে, এনাফেজীয় চলন বলবো, সমস্ত কিছু একই বিষয়, দুপ্রান্তে গেল, দুপ্রান্তে মুভ করলো, সুন্দরভাবে গেল। তারপর টেলোফেজ 2, টেলোফেজ 2 এ কি হবে? নিউক্লিয় পর্দা আসতে থাকবে, নিউক্লিওলাস আসবে, জল যোজন শুরু হবে, ক্রোমোজোমটা অদৃশ্য হতে শুরু করবে, দিয়ে কটা, তারপরে প্রাণী কোষ হলে উপরের কোষটার ক্লিভেজ, নিচের কোষটার ক্লিভেজ, উদ্ভিদ কোষ হলে দুটো কোষের মাঝখানে আবার পার্টিশন তৈরি হবে। তাহলে দুটো কোষ থেকে কটা কোষ তৈরি হবে? চারটে কোষ কিন্তু তৈরি হবে। এইটা হচ্ছে কি মিয়োসিস। দেখো প্রোফেজ ওয়ানে দুটো কোষে আমি তোমাকে দেখাবার চেষ্টা করছি, এই একটা কোষ, এই একটা কোষ একই সাথে প্রোফেজ হচ্ছে। নেক্সট মেটাফেজ, মাঝে আছে দুটো, এইখানে দুটো দুটো কোষ কিন্তু মাঝে তৈরি হচ্ছে, দুটো দুটো কোষে সব একসাথে চলতে থাকবে, মানে দুটো করে দেখলেই বুঝতে পারবো এটা মিয়োসিস 2 চলছে, একটা করে হলে 1। মেটাফেজ গেল। এনাফেজে কি বললাম? ক্রোমাটিডের পৃথকীকরণ। এই যে দেখো ক্রোমাটিড গুলো আবার দু প্রান্তে যাচ্ছে, ক্রোমাটিড, অর্থাৎ মাইটোসিসের যেটা এনাফেজ তার সাথে এনাফেজ 2টার কিন্তু দারুণ মিল আছে, বোঝা গেল। আর টেলোফেজ যেমন হওয়া সেরকম হলো। তারপরে হচ্ছে মিয়োসিস 2 এর ফলে আলটিমেট কি হবে? দেখো মিয়োসিস 2 এর ফলে আলটিমেট কোষটা কি হলো? এক একটা কোষ থেকে দুটো করে হলো, এই কোষটা থেকেও দুটো, মোট কটা তৈরি হলো? চারটে। প্রত্যেকের ক্রোমোজোম সংখ্যা কত থাকবে? কারণ মিয়োসিস 2 তৈরি হয়েছিল এন থেকেই শুরু হয়েছিল, আলটিমেট এন ছিল, এন ছিল, টেলোফেজের পর দুটো এন হয়ে গেল, দিয়ে চারটে এন হলো, দিয়ে আলটিমেট চারটে কোষের সৃষ্টি হবে। তাহলে এখানে দেখো মিয়োসিস 1 আর মিয়োসিস 2টাকে একসঙ্গে দেখিয়েছি। মিয়োসিস 1 দেখো প্রথমে দেখানো হচ্ছে, মিয়োসিস 1-এ প্রোফেজ 1, এবারে দেখো পর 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 সবগুলো দেখানো আছে। প্রোফেজে কি হলো, এবার কটা কোষ তৈরি হলো? মিয়োসিস 1 এর মাধ্যমে দুটো কোষ হলো এবং ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাবে। মিয়োসিস 2 কটা কোষ থেকে শুরু হবে? দুটো কোষকে নিয়ে শুরু করব। তারপরে হচ্ছে প্রোফেজ 2 এটা, তারপরে মেটাফেজ 2, তারপরে টেনাফেজ 2, তারপরে টেলোফেজ 2, দিয়ে চারটে কোষ তৈরি হলো। তাহলে আলটিমেট একটা কোষ থেকে কটা কোষ তৈরি হলো? চারটে। এইটাকে বলছি আমরা মিয়োসিস। তাহলে মিয়োসিসের চারটে কোষ। আর মিয়োসিসের গুরুত্বপূর্ণ হচ্ছে কি, ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে। মানে মনে করো কোনো পুরুষের ক্রোমোজোম সংখ্যা 2n, কোনো মহিলার ক্রোমোজোম সংখ্যা 2n। Meiosis হয় বলেই পুরুষ দেহে কি হয়? শুক্রাণু তৈরি হয়, স্ত্রী দেহে কি হয়? ডিম্বাণু হয়। আবার সেগুলো যখন মিলিত হয় জাইগোট তৈরি হয়। এই জাইগোট থেকে সন্তানটা হয় কেমন? 2n। কিন্তু যদি মাইটোসিস হতো তাহলে কি হতো বলতো? তাহলে 2n জীব থেকে 2n শুক্রাণু, 2n স্ত্রী দেহ থেকে 2n ডিম্বাণু, দিয়ে কি হতো বলতো? 4n জীব তৈরি হয়ে যেত। আবার 4n জীব থেকে 6n, 8n, এরকম করে ক্রোমোজোমের প্লয়েডি লেভেল অনেক বেড়ে যেত।
কিন্তু মিয়োসিস হয় বলে কি হবে, ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হচ্ছে, ফলে সেই দুটো কোষ বা গ্যামেট যখন মিলিত হচ্ছে আবার ক্রোমোজোম সংখ্যা জনিত্রী কোষের মতোই চলে আসছে। তাই মিয়োসিসের প্রথম তাৎপর্য কি, গুরুত্বপূর্ণ মিয়োসিসের তাৎপর্য লিখো। প্রথম কথা হচ্ছে ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা, ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা, বুঝতে পারলে কেন? তারপর 2 নম্বর হচ্ছে মিয়োসিসের মাধ্যমে তোমার ক্রসিং ওভার সংগঠিত হয়, তার জন্য নতুন বৈশিষ্ট্য আসে, ভেদ বা প্রকরণ সৃষ্টি হয়, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এছাড়াও অভিযোজনগত বৈশিষ্ট্য আসে, ফলে তারা পরিবেশকে সহজে মানিয়ে নিতে পারে। 4 নাম্বার জনন কোষ উৎপাদনে সাহায্য করে। এরকম বৈশিষ্ট্যগুলো তুমি 3 নাম্বারের মতো করে সুন্দর করে মিয়োসিসের তাৎপর্য করবে। এরপরে আসি মাইটোসিস আর মিয়োসিসের পার্থক্য, খুব গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা পারপাসের জন্য। 3 নাম্বারের পার্থক্য পড়তে পারে, এখানে তোমার বৈশিষ্ট্যগুলো বলে দেয় বা 2 পড়তে পারে। মাইটোসিস যে কোনো দেহকোষে হয়, মিয়োসিস হবে জনন মাতৃকোষে বা যেটাকে বলেছিলাম মিওসাইট। মাইটোসিসের ফলে ক্রোমোজোম সংখ্যা একই থাকে, মিয়োসিসের ফলে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় অপত্য কোষে। মাইটোসিসে একটি জনিত্রী কোষ থেকে দুটি কোষ তৈরি হয়, মিয়োসিসে একটি কোষ থেকে চারটি কোষ তৈরি হয়। মাইটোসিসের ক্ষেত্রে হোমোলোগাস ক্রোমোজোমের কোনো কাছাকাছি আসার কোনো গল্প পড়িনি, কিন্তু মিয়োসিসে হোমোলোগাস মানে একই রকমের উৎপত্তি গঠনগত ক্রোমোজোমগুলো কি হয়, পরস্পরের কাছাকাছি আসে, ওই যে বলেছিলাম বাইভ্যালেন্ট, তারপরে টেট্রাড তৈরি করে, এই ঘটনাটা কিন্তু ঘটে। তারপরে মাইটোসিসে ক্রসিং ওভার হয় না, মিয়োসিসে ক্রসিং ওভার হয়। মাইটোসিসের ফলে অভিযোজনগত কোনো বৈশিষ্ট্য আসে না, মিয়োসিসের ফলে জীবের বৈশিষ্ট্য আসে। এটা হচ্ছে মাইটোসিস এবং মিয়োসিসের গুরুত্বপূর্ণ পার্থক্য। তাহলে দেখো এই ক্লাসের মাধ্যমে আমরা মাইটোসিস এবং মিয়োসিস গুরুত্বপূর্ণভাবে তোমাদের সাথে আলোচনা করলাম। তাহলে তোমরা মিয়োসিস থেকে অনেকগুলো কোশ্চেন পেলে কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, সেটাকে আমরা ভালোভাবে রেডি করব। প্রথম মিয়োসিস কাকে বলে, মিয়োসিস কোথায় হবে, মিয়োসিসকে হ্রাসকরণ বিভাজন বলবো কেন, মিয়োসিস কটা ধাপে হয়, দুটো meiosis 1 meiosis 2। মিয়োসিস 1টা আবার ভাগ করলাম prophase 1, metaphase 1, anaphase 1, telophase 1। তার মধ্যে আবার প্রোফেজ 1টাকে পাঁচটা উপদশা, leptoteny, zygoteny, diploteny, pachytene, diakinesis, একদম সুন্দর করে করব। কোন দশায় প্রান্তিকীকরণ হয়, কোন দশায় কায়াজমা তৈরি হয়, কোন দশায় বাইভ্যালেন্ট ক্রোমোজোম হয়, কোন দশায় সাইন্যাপটোনেমাল কমপ্লেক্স গঠিত হয়, সাইন্যাপটোনেমাল কমপ্লেক্স কি, তারপরে হচ্ছে বাইভ্যালেন্ট ক্রোমোজোম কি, হোমোলোগাস ক্রোমোজোম কি, টেট্রাড বলতে কি বোঝো, ক্রসিং ওভার কাকে বলে, ক্রসিং ওভারের গুরুত্ব লিখো, প্রান্তিকীকরণ বলতে কি বোঝো, প্রান্তিকীকরণ কিভাবে ঘটে, কোন দশায় ঘটে, এই সমস্ত প্রশ্ন। এবারে এনাফেজের মধ্যে একটা এনাফেজ অনেক গুরুত্বপূর্ণ পেলাম, ক্রোমোজোমের পৃথকীকরণ হচ্ছে দু প্রান্তে। আর তারপরে চলে গেলাম মিয়োসিস-2, সেখানে দুটো কোষ থেকে সবগুলোর হবে, মানে একটা থেকে দুটো হলো, মিয়োসিস ওয়ানেই ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে। এবারে মিয়োসিস-2 অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট কোষ থেকে শুরু হলো, দুটো দুটো করে শুরু হবে। প্রোফেজে দুটো দশা দেখলাম, মেটাফেজে মাঝ বরাবর থাকবে দুটো কোষে, অ্যানাফেজে এখানে কিন্তু ক্রোমাটিডের পৃথকীকরণ হবে অ্যানাফেজ 2-তে, তারপরে টেলোফেজ, তারপরে আবার সাইটোকাইনেসিস, অর্থাৎ মোট চারটে কোষের সৃষ্টি হলো। তারপরে মাইটোসিস মিয়োসিসের তাৎপর্য কি, মাইটোসিস মিয়োসিসের পার্থক্য কোথায়। তাহলে ওভারঅল তোমাদের দেখো মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজনটা তিনটে ক্লাসের মধ্যে শেষ হয়েছে দেখবে। এই তিনটে ক্লাস দেখে নিও, তাহলে তোমাদের মাধ্যমিক এক্সামে যে যে প্রশ্নগুলো পড়ে সমস্ত শর্ট কোশ্চেন দেখবে এর মধ্যে কভার হয়ে গেছে, এবং এগুলোকে প্রয়োজনে খাতায় লিখে নিতে হবে। ঠিক আছে, এইটা পর্যন্ত রইল। প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।